কে তৃণমূল মাইনরিটি সেল হাওড়া ডিস্ট্রিক্ট আমার মনে হয় ইতিহাসে প্রথমবার প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে সর্বধর্ম সম্মেলন করলেন। অনুষ্ঠানটা খুবই শান্তিপূর্বক, ভালো লাগলো। আর আমি নিজেও শরিক হয়ে নিজেকে গর্ব মনে করি। আর আমার মনে হয় কি এরকম ভালোবাসা পশ্চিমবাংলায় হতে পারে। এটা এখানকার চিহ্ন, এখানকারই চিহ্ন। তারপরে নকল যদি সারা ভারতে হয় তাহলে ভালোই থাকবে। আমি পরিষ্কারভাবে বললাম যে যত ধর্ম রয়েছে সে ধর্মগুরুর একটা অনেক বিরাট দায়িত্ব রয়েছে। সে দায়িত্বটি হলো কি উনি মাত্র ধর্মগুরু এই জন্য নয় কি ধর্মস্থানে বসে উনি একটা জিনিসের উচ্চারণ করে দিলেন আর আমি নামাজ পড়ে দিলাম, না, সমাজের ওপরে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে সমাজে অপরাধটা কেন বাড়ছে, হিংসা কেন বাড়ছে, ঘৃণাটা কেন বাড়ছে। আইন দ্বারায় সব কিছু কন্ট্রোল করা যায় না, মনের দ্বারাই করা যায়। যদি মনে ভালোবাসা না থাকে তাহলে আইন, পুলিশ, বিচারপতি ওনারা অবশ্যই নজর রাখছেন, কাজ করছেন, কিন্তু যতক্ষণ আমি আপনার সম্মান করার জন্য নিজেকে তৈরি করব না, হিংসা এবং ঘৃণাটা শেষ হবে না। তো এটাই আমি উর্দু ভাষাতে বললাম, আশা করি বাংলায় একটু ঠিকঠাক বলার চেষ্টা করেছি। ধন্যবাদ।
মানে হাওড়া জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে যে অনুষ্ঠান করেছে আমাদের জেলা সভাপতি কল্যাণ ঘোষ মহাশয়ের নির্দেশ অনুযায়ী সারা ভারতবর্ষে যেখানে মানে মানুষকে বিভাজন করে মানুষের মধ্যে একটা যে কমিউনাল হারমোনিকে ধ্বংস করার একটা চক্রান্ত চলছে, সেইখানেতে আমাদের মনে হয়েছে যে এই একটা সময় যেখানে আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতি আলোকপাত করে উনি যেভাবে মানবতার বাণী আমাদেরকে দিয়ে গিয়েছেন, মানবতার সাথে যেভাবে কমিউনাল হারমোনির সাথে আমাদের একে অপরে অন্য ধর্মের সাথে অন্য ধর্মের মিলবন্ধনের সাথে বসবাস করা শিখিয়েছেন, সেটা মানব সমাজের কাছে তুলে ধরা। কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন যে রহমতুল্লিল আলামিন, মানে সমস্ত মানব জাতির জন্য শান্তি হিসেবে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালাম। এখানে মুসলমানদের শান্তি বলা হয়নি, মানব জাতির শান্তি। তাই আমরা চাই আমাদের ভারতবর্ষের মানব জাতির শান্তির জন্য আজকের এই প্রোগ্রামটা আমরা করছি। একদম ওই জন্যই দিবস না, নবীর জীবনের প্রতি আলোকপাত করা। এটা ভুল, মানে নবী দিবসটা ভারতবর্ষে এমনভাবে নিয়ে গিয়েছে, মানুষের মধ্যে একটা ভুল বার্তা চলে গিয়েছে। নবী দিবস মানে অনেক লোক রাস্তা জ্যাম করা, অনেক লোক মিলে মানুষকে কষ্ট দেওয়া, কিন্তু আমার নবী তো রহমতুল্লিল আলামিন, তো আমার নবীকে যারা ফলোয়ার হবে তারা মানুষকে কষ্ট দিতে পারে না। তো নবী দিবস হিসেবে না, এটা হয়েছে অ্যাকচুয়ালি নবীর সিরাত, ওনার জীবনীর ওপরে আলোকপাত করা স্টাডি, এটা এডুকেশনাল প্রোগ্রাম বলতে পারেন।
আপনার নাম?
আমার নাম শেখ গুলাম মুরসালিন, আমাকে সকলে শেখ শিমুল বলে ডাকে।
ডেজিগনেশন?
আমি হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সদরের সভাপতি।
অনুষ্ঠানটি আসলে খুবই চমৎকার এবং সুন্দর। বিশেষ করে সিরাতুন্নবী মাহফিল এই মাসে বিভিন্ন জায়গায় উদযাপিত হচ্ছে আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষে। তো এই প্রোগ্রামটি যথেষ্ট সুন্দর এবং খুবই ভালো লেগেছে আমার।